এই যে বাবরি মসজিদ নিয়ে কিন্তু বারবার বিতর্ক সৃষ্টি হয়েছে, কিন্তু হাইকোর্ট বাবরি মসজিদ করতে কিন্তু পারমিশন দিয়েছে এবং বাবরি মসজিদে কিন্তু ভিত্তি স্থাপনও তিনি করেছিলেন গত ছয় তারিখ। তারপর তো কিন্তু ভিত্তি স্থাপন করার পর লাখো লক্ষ মানুষ কিন্তু সেই জায়গাতে যায়, এখন পর্যন্ত যেই যাচ্ছে, কিন্তু মানুষ কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছে। সেই জায়গা থেকে কিছু হিন্দু সম্প্রদায়ের মানুষ বা কিছু বিজেপির কিছু দালাল বলতে পারেন, তারা কিন্তু আক্রমণ করছে বারবার যে বাবরি মসজিদ হতে দেবো না, বাবরি মসজিদ হয় তাহলে কুৎসিত ভাষাতে বিভিন্ন রকম কথা বলছে। তাদের উদ্দেশ্যে কি বলবেন, তারা আসলে কারা? তারা
হাইকোর্টে একটা মামলা হয়েছিল যে বাবলি বাবরি মসজিদ যদি হয় তাহলে একটা শান্তি শৃঙ্খলার বিঘ্নিত হবে, এই ইস্যু পুরনো অনেকভাবে দাঙ্গা হয়েছে, এ হয়েছে তা হয়েছে, বিভিন্ন অভিযোগে মামলা করেছিলেন বিকাশবাবু রা রয়েছিলেন আপিল পক্ষে বা যারা পিটিশনার পক্ষে। এবং এই মামলা করার পর হাইকোর্ট একটা রায় দেয় যে বাবরি মসজিদ করার ক্ষেত্রে কোনো বাধা আমরা দেবো না, হস্তক্ষেপ করবো না, কিন্তু আইন শৃঙ্খলা বা শান্তি শৃঙ্খলার বিষয়টা বা ল অ্যান্ড অর্ডার রাজ্য সরকারের হাতে, তারা এই বিষয়টা দেখবে, এরকমভাবে একটা অর্ডার হয়েছিল। কিন্তু বাবরি মসজিদের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক প্রচার হয়েছে, প্রসার হয়েছে, রাজনৈতিক আলাদা দল করেছে হুমায়ুন কবির। এক্ষেত্রে হুমায়ুন কবির তো কোনো সরকারি টাকাই করছে না, সাধারণ মানুষ মুসলিমদের টাকাতে করছে, অত অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষরা তাকে টাকা দিয়েছে। এক্ষেত্রে বাধার কিছু তো আসতেই পারে না। বাবরি মসজিদ ছিল সেই বিষয়টা রায় হয়েছে, একটা ফিজিক্যাল জিনিস মানুষ দেখেছে, সেটা ডকুমেন্টেড এবং ইতিহাসে ছিল, সে জিনিসটা নিয়ে মানুষের আবেগ থাকবে না, এটা কখনো হতে পারে? আবেগ হয়েছে, আবেগতাড়িত হয়ে তো কোনো অপ্রীতিকর ঘটনাও ঘটেনি এখনো পর্যন্ত, কোনো শান্তি শৃঙ্খলা কোনো কিছু ভঙ্গ হয়নি। রাজ্য প্রশাসন তো দেখবে সেটা, একটা মানুষ মসজিদ করবে, কোথায় করবে, সে করতে পারবে কি পারবে না সেটা পরের প্রশ্ন, কিন্তু বাবরি মসজিদ যে হবে না বা করতে দেব না, এটাই তো একটা গণতান্ত্রিক বিরোধী কথা বা ধর্মবিরোধী কথা। এক্ষেত্রে আবার বিজেপির বলছে এখানে একটা মন্দির হবে, হবে তা হবে, বিজেপি বরাবর ধর্মীয় রাজনীতি করেছে, তারা তাদের ভোটারদেরকে কি দেবে? তারা তো হসপিটাল দেবে না, তারা তো স্কুল প্রতিষ্ঠান দেবে না। এটা বিজেপির থেকে আমরা এর বাইরে কি মানে আশা করতে পারি? তাদের সিলেবাসে ওইটুকুই আছে, পাকিস্তান, মুসলমান, জঙ্গি আর ওই যে মন্দির। তো এই ইস্যুগুলোই তো তারা দেবে। মসজিদ হচ্ছে ওখানে, তার মানে তার বদলে একটা কিছু দিতে হবে, নাহলে ভোটারদের কাছে ভোট চাইবে কি করে? দেখো হুমায়ুন কবির ওখানে মসজিদ করেছে, আমরা একটা মন্দির দিয়েছি। তো বাবরি মসজিদ যেটা, এর মানে কম্পিটিশনের ব্যাপার নেই কিছু এখানে, যে একটা মন্দির করতে হবে বা একটা করতে হবে। আমি আশা করছি সাধারণ হিন্দু যারা রয়েছে তারা এই বিষয়টাকে সমর্থন করবে না এবং আপামর ভারতবর্ষী বা তথা বাংলা, আমরা বাঙালির আপামর বাঙালিরা এ বিষয়ে সম্প্রীতি বজায় রাখবো এবং বাংলায় সুষ্ঠুভাবে আমরা বসবাস করব।
সম্প্রীতির বাংলা, আর সম্প্রীতির বাংলাতে কিন্তু কোনো মন্দির মসজিদ নিয়ে দাঙ্গা বা যারা ধর্মগুরু গুরু অর্থাৎ যারা ধর্ম নিয়ে যারা চব্বিশ ঘন্টা ধর্ম নিয়ে থাকে এবং ধর্ম যারা গুরু মানুষ, তাদের মধ্যে কিন্তু কোনো রকম বিবাদ নেই। এরা কারা যারা বিভিন্ন রকম দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, তাদেরকে কেন এখন পর্যন্ত বাছা হচ্ছে না, এই প্রশ্নটা কিন্তু রয়ে যাচ্ছে। ক্যামেরা তৌকির আহমেদের সঙ্গে ইব্রাহিম শেখ, খবর টোয়েন্টি ফোর।